সবাইকে বলবো প্লিজ আপনারা একটু দাঁড়ান এবং শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন।
এমনি এমনি আজকে বৃক্ষ গজায়। আজ যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি দলিত, শূদ্র বা পিছিয়ে পড়া অন্যান্য গোষ্ঠীর অধিকার নিয়ে কথা বলে, আজ যখন এই RSS বিজেপির IT সেলের ট্রোল বাহিনীর মধ্যে অসংখ্য দলিত শূদ্র এসে ট্রোল করেন, তখন সেটা একটা ঐতিহাসিক ঠাট্টা বলে মনে হয়।
দেখুন কি বলছে অনিকেত স্যার,
যে আদর্শের ভিত্তিভূমির ওপর দাঁড়িয়ে এই সংগঠনগুলো কাজ করে তার সঙ্গে সাম্য বা সামাজিক ন্যায়ের ধারণার এক পয়সার লেনদেন নেই, বরং তাদের মূল গুরু RSS এর দ্বিতীয় সরসংঘ প্রধান MS Golwalkar প্রকাশ্যেই জাতিগত শ্রেষ্ঠত্বের এক ভয়ঙ্কর মতবাদে বিশ্বাসী ছিলেন, যা তিনি পেয়েছিলেন হিটলারের নাজি দর্শন থেকে।
বেশি বেশি করে শেয়ার করুন।
সবাই জানে নরেন্দ্র মোদী বারবার বলেছেন তার গুরু গোলওয়ালকারের চিন্তাভাবনাই RSS এর মূল ভিত্তি।
আর ফুল ভিডিওটা পেতে হলে তাহলে অবশ্যই অনিকেত বাবুর বাংলা বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তার লেখা বাঞ্চ অফ থটস বইটা আজও সংঘ পরিবারের কাছে প্রত্যেক